আসসালামু আলাইকুম বিবিসি আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ চিঠির পরই বিচলিত কামাল ভারত ছাড়ার বিষয়ে ফোনালা ফাঁস সম্প্রতি আসাদুজ্জামান খান কামালের ভারতে অবস্থানকারী তার এক ঘনিষ্ঠ ব্যক্তির সঙ্গে ফোনালাপে জানান সেখানে অবস্থান করা আর নিরাপদ নয় সম্প্রতি তিনি ওই ব্যক্তিকে জানিয়েছেন তিনি ভারত ছেড়ে শীঘ্রই অন্য দেশে পাড়ি জমাবেন কারণ ভারত সরকার বাংলাদেশের সঙ্গে যে প্রত্যার্পণ চুক্তি রয়েছে তারাও তাই যে কোনো সময় তাদেরকে ফেরত পাঠিয়ে দিতে পারে এমন কথা জানিয়েছেন তিনি এরপর জানাব আইজিপি বাহারুলের বরখাস্ত চেয়ে প্রধান উপদেষ্টার কাছে আবেদন বিডিআর হত্যাকাণ্ডের তদন্তে জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের প্রতিবেদনে নাম আসায় বর্তমান পুলিশ মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলমের বরখাস্ত চেয়ে প্রধান উপদেষ্টার কাছে আবেদন করেছে ন্যাশনাল লয়ার্স কাউন্সিলাস আবেদন করে সংগঠনটি এর আগে বিডিআর হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে চব্বিশ ঘণ্টার মধ্যে কেন বর্তমান পুলিশ মহাপরিদর্শক আইজিপিকে অপসারণ করা হবে সে বিষয়ে রুল জারি করে হাইকোর্ট এদিকে প্রণয় মুখার্জির কাছে কেন গিয়েছিলেন সাবেক সেনাবাহিনী জেনারেল মইন জানা গেল কারণ দু সালের এগারোই জানুয়ারি জরুরি অবস্থা জারি এবং ক্ষমতা নিয়ন্ত্রণে নেয় সেনাবাহিনী সাবেক সেনাবাহিনী প্রধান জেনারেল মইনুল আহমেদ পঁচিশে ফেব্রুয়ারি দু তারিখ ছয় দিনের সফরে ভারত গমন করেন এবং প্রণব মুখার্জির সাথে সাক্ষাৎ করেন উক্ত সাক্ষাতে হাসিনাকে আটক অবস্থা থেকে মুক্তি দিলে জেনারেল মইন আহমেদ তার চাকরির নিশ্চয়তা নিয়ে সংশয় প্রকাশ করলে প্রণয় মুখার্জি জেনারেল মঈন আহমেদকে চাকরির নিশ্চয়তা প্রদান করেন অর্থাৎ সেনাবাহিনী প্রধান বাংলাদেশের আর চাকরির নিশ্চয়তা দিয়েছে ভারতের রাষ্ট্রপতি প্রণব মুখার্জি তার মানে বুঝুন দেশটা কারা চালিয়েছে জানাব আমির খসরু বললেন যে কোনো সময় দেশে ফিরে নির্বাচনে নেতৃত্ব দেবেন তারেক রহমান বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন যে কোনো সময় দেশে ফিরে নির্বাচনে নেতৃত্ব দেবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সে অনুযায়ী সবকিছু প্রস্তুত করা হচ্ছে আজ দুপুরে তিনি এসব কথা জানিয়েছেন খালেদা জিয়ার চিকিৎসা প্রসঙ্গে তিনি বলেন আর অ্যাম্বুলেন্সে কোনো ইস্যু নেই ডাক্তারের সিদ্ধান্তের উপরই নির্ভর করছে খালেদা জিয়ার বিদেশে চিকিৎসা বিষয়টি এবং সর্বশেষ জানাবো পোস্টাল ব্যালটে ভোট দিতে প্রবাসী নিবন্ধন এক লক্ষ চুরানব্বই হাজার সংসদ নির্বাচনে বিভিন্ন দেশ থেকে ভোট দেওয়ার জন্য পোস্টাল ভোট নিবন্ধন করেছে প্রিয় দর্শক এক লক্ষ হাজার এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন এবারে বিস্তারিত দিলিকে চিঠির পরই বিচলিত কামাল ভারত ছাড়ার বিষয়ে সম্পত্তি আসাদুজ্জামান তার এক ঘনিষ্ঠ ব্যক্তির সঙ্গে ফোনালাপে জানান সেখানে অবস্থান করা আর নিরাপদ নয় তার সম্পত্তি তিনি ওই ব্যক্তির নিরাপত্তার জন্য নাম ও পরিচয় প্রকাশ করতে অনিচ্ছুক সঙ্গে টেলিফোনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার মৃত্যুদণ্ডের রায় ভারতের সরকারের আশ্রয় দেয়া এবং প্রত্যার্পণের বিষয় নিয়ে কথা বলেছেন তিন মিনিটের ওই কথোপকথনের অডিও রেকর্ড আমার দেশের হাতে এসেছে পুরো পরিচয় ও ঘনিষ্ঠতার সূত্র ব্যক্তি টেলিফোনে কামালের সঙ্গে সাক্ষাতের সুযোগ চান কামাল আপাতত দেখা করতে অসম্মতি জানিয়ে বলেন আপাতত দেখা করতে চাচ্ছি না কয়েকদিন পর পরে প্রয়োজনে আমি ডেকে কথা বলবো সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর এমন বক্তব্যের জবাবে ব্যক্তি বলেন আমি তো আপনার বাসার সামনে চলে এসেছি যেহেতু এসে পড়েছি একটু দেখা করি দু একটি কথা বলে চলে যাব এক পর্যায়ে কামাল বলেন আমি এখনই ঠিকানায় থাকি না ওইখান থেকে অন্যত্র চলে এসেছি আর ভারত তাদের দেশে আমাদের আশ্রয় দিয়েছে আমাদেরও এমন কোনো কাজ করা ঠিক নাই যাতে তাদের সমস্যা হয় বলে মন্তব্য করেছে তারা এবং এই পর্যায়ে আওয়ামী লীগের নেতৃত্ববৃন্দরা আসলে ভারত ছেড়ে তলে তলে তারা পালিয়ে যাচ্ছে বলে ওই টেলিফোনে কামাল বিষয়টি নিশ্চিত করেছেন তিনি বলেন আমরা মনে করি আমাদের আর ভারতে থাকা ঠিক হবে না কারণ বন্তি প্রত্যার্পণ চুক্তি অনুযায়ী শেখ হাসিনা কিংবা কামালকে খুব শীঘ্রই দেশে ফেরত পাঠানো হতে পারে এমনটা জানা যাচ্ছে আইজিপি বাহারুলের বরখাস্ত চেয়ে প্রধান উপদেষ্টার কাছে আবেদন বিডিআর হত্যাকাণ্ডের তদন্তে জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের প্রতিবেদনে নাম আসায় বর্তমান পুলিশের আইজিপি বাহারুল আলমের উপদেষ্টার কাছে আবেদন করেছে ন্যাশনাল লয়ার্স কাউন্সিল এই আবেদন করে সংগঠনটির আগে বিডিআর হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে চব্বিশ ঘণ্টার মধ্য কেন বর্তমান পুলিশ মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলমকে অপসরণ করা হবে না তা জানতেছে রিট করে এক আইনজীবী বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের আইনজীবী আব্দুস সামাদ জনস্বার্থে এই আইনটি করেছে জানা গেছে যেন উক্ত ব্যক্তি অর্থাৎ যিনি বর্তমানে আইজিপি রয়েছেন ওই আইজিপি বিডার বিদ্রোহের ঘটনার সঙ্গে তার বরখাস্ত করবে না বিষয়টি সে হাইকোর্ট থেকে রুল জারি করা হয় এবং এই রুলেরই জবাব দিতে বলা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে জন্য ডক্টর ইউনুস সরকারকে আহ্বান জানানো হয়েছে যাতে করে আইজিপিকে বরখাস্ত করা হয় তবে সরকারের পক্ষ থেকে আসলে এখনো আইজিপিকে বরখাস্ত করার বিষয়ে কোনো কথা বলা হয়নি পুরো দেশে যে কন্ডিশন শুরু হয়েছে তাতে করে সারা দেশে সবাইকে যদি বরখাস্ত করা হয় তাহলে আসলে চাকরি করবে কারা যারাই চাকরি করবে কিংবা ব্যবসা করবে তারা আসলে কিভাবে চলবে সেই বিষয়টি সামনে আসছে বারবার বারবার এই বিষয়গুলোই দেখা হচ্ছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইউনুসের সরকার এই বিষয়গুলো খুবই গুরুত্ব শোক দেখছেন যাতে করে দেশের অভ্যন্তরে আর কোনো খারাপ পরিস্থিতি তৈরি হতে না পারে সেই ব্যাপারটি নিয়ে কাজ করছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার এই বিষয়গুলো খুবই গুরুত্ব সহকারে দেখছেন প্রণব মুখার্জির কাছে কেন গিয়েছিলেন জেনারেল মঈন জানা গেল কারণ দুহাজার সাত সালের এগারোই জানুয়ারি জরুরি অবস্থা জারি এবং ক্ষমতার নিয়ন্ত্রণ নেয় সেনাবাহিনী সেনাবাহিনী প্রধান জেনারেল মইনুদ্দিন আহমেদ পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার আট তারিখে ছয় দিনের সফরে ভারত গমন করেন এবং প্রণব মুখার্জির সঙ্গে সাক্ষাৎ করেন উক্ত সাক্ষাতে হাসিনাকে আটক অবস্থা থেকে মুক্তি দিলে জেনারেল মঈন আহমেদ তার চাকরির নিশ্চয়তা নিয়ে সংশয় প্রকাশ করলে প্রণব মুখার্জি জেনারেল মইন আহমেদের চাকরির নিশ্চয়তা প্রদান করেন পিলখানায় সংগঠিত বর্বর হত্যাকাণ্ডের তদন্তের জন্য আন্তর্জাতিক অন্তর্বর্তীকালীন সরকারের গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের প্রতিবেদনে তথ্য উঠে এসেছে প্রায় এগারো মাস তদন্ত শেষে প্রধান উপদেষ্টা অধ্যাপক ড ইউনুসের কাছে প্রতিবেদন হস্তান্তর করা হয় দু সালে নয় সালের ফেব্রুয়ারিতে ওই ঘটনায় সাতান্ন জন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন নিহত হন প্রতিবেদন আর উল্লেখ করা হয় তৎকালীন প্রেসিডেন্ট ইয়াজুদ্দিন আহমেদ পনেরো জুন দু আট তারিখ জেনারেল মঈন আহমেদ চাকরির মেয়াদ এক বছর বৃদ্ধি করে এবং এই ধারাবাহিকতায় নবম সংসদ নির্বাচনের মাধ্যমে প্রণব মুখার্জি বলেছেন কোন অবস্থায় জেনারেল মৈনকে দিল্লিতে ডেকে নেওয়া হয়েছিল বাংলাদেশে দুই নেত্রী শেখ হাসিনা খালেদ আজিয়াকে মুক্ত করতে তিনি কি ভূমিকা রেখেছিলেন কোন পরিস্থিতিতে যোগাযোগ করেছিলেন মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে ভারতের পররাষ্ট্রমন্ত্রী হিসেবে সারা বিশ্বে কিভাবে একটি নিরপেক্ষ নির্বাচন ও দুই নেত্রীর মুক্তির জন্য কাজ করেছিলেন এ বিষয়গুলো সামনে আসে এবং প্রফেসর ড মোহাম্মদ ইউনুসের সরকার তিনি নতুন বাংলাদেশ গড়ে তুলতে এখন স্বাধীন তদন্ত কমিশন গঠন করেন এবং এই তদন্ত কমিশনের পক্ষ থেকে মূলত জানা গেছে কি কারণে ভারত সরকার বিডিআরের সাতান্ন জন সেনাবাহিনীর সদস্যদেরকে হত্যা করেছিল যে সময় দেশে ফিরে নির্বাচনে নেতৃত্ব দিবেন তারেক রহমান বললেন আমির খসরু বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন যে কোনো সময় তারেক রহমান তিনি দেশে আসবেন এবং দেশে এসে তিনি আবার বাংলাদেশটাকে নেতৃত্ব দেবেন এমনটাই মনে করা হচ্ছে কারণ বাংলাদেশকে নেতৃত্ব দিতে হলে তারেক রহমানকে অবশ্যই নির্বাচনের আগেই দেশে ফেরত আসতে হবে এই নির্বাচনটা হবে ইতিহাসের সব থেকে ভালো মানের একটি নির্বাচন এই নির্বাচন নির্বাচনের জন্যই আমরা এখনো অপেক্ষা করে আছি এই নির্বাচনটা ইতিহাসের সুন্দর একটি নির্বাচন হওয়ার দ্বার প্রান্তে রয়েছে নির্বাচনের মাধ্যমে আমরা মনে করি এদেশে একটি ভালো সরকার গঠিত হবে এবং এই ভালো এই দেশের নেতৃত্ব দেবে এবং সেই সরকার মূলত বিএনপি গঠন করতে পারে এমনটা মনে করেন আমির খসরু মাহমুদ চৌধুরী এছাড়া আমির খসরু আরও জানিয়েছেন আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই সেজন্য আমরা একসঙ্গে কাজ করতে চাই আমরা সরকারকে বলবো আপনি আমাদের সেই সুযোগ করে দিন যাতে করে আমাদের নেতা তারেক তারেক রহমান বিদেশ থেকে ফেরত আসে এবং আমাদের পাশে দাঁড়াতে পারে এবং আমরা নতুন করে বাংলাদেশটাকে সাজিয়ে গুছিয়ে নিয়ে যেতে চাই বলে এমন মন্তব্য করেছেন তিনি তারেক রহমান বাংলাদেশে ফিরবে এবং দেশটাকে তিনি সাজিয়ে গুছিয়ে নেবে এমনটাই মনে করা হচ্ছে